Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকে কি টপিক নিয়ে ভিডিও বানাইতেছি। আর আজকে কোথাও ঘুরতে যাইতেছি না, আজকে দোকানের একটি রিভিউ দিব, আমাদেরই দোকান। তো অনেক আপুরা আছে অনেক চিন্তিত, যারা ক্রিম নিতে অনেক ভয় করেন, ফর্সা হইতে অনেক প্রবলেম, যে ফর্সা হইতে চান, অনেক শখ, বাট মুখে নিলে হয়তো বরণ বের হবে, এরকম চিন্তাভাবনা কইরা আপনারা ক্রিম ব্যবহার করতে পারতেছেন না। তাদের জন্য আমি একটি ভালো ক্রিম নিয়ে আসছি। তো ক্রিমের নাম হচ্ছে আপনার ডাক্তার রাসেলের। তো দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে আপনার ডাক্তার রাসেল হোয়াইটিং ক্রিম 24K gold. তো এই ক্রিমটি নিলে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কারণ এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট না, এটা হচ্ছে আপনার বাইরের প্রোডাক্ট। এই যে দেখুন আপনারা, মেড ইন মালয়েশিয়া। ক্রিমটি আপনারা আসল নকল সব রকমই আছে। তো এটা চেনার উপায়, ঠিক আছে, সব সেম সেমই থাকবে, বাট যেটা লেখা থাকবে আপনার মেড ইন প্যারিস, ঠিক আছে, যদি মেড ইন প্যারিস লেখা থাকে তাহলে ওই ক্রিমটি আপনারা নেবেন না, কারণ ওইটা হচ্ছে চায়না আর এটা ডাইরেক্ট মালয়েশিয়া, ঠিক আছে। এই যে দেখুন, মানে এখানে এই যে ডাইরেক্ট মেড ইন মালয়েশিয়া লেখা আছে। তো এই ক্রিমটি আপনারা দেখে শুনে কিনবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমার কাছে অবশ্যই অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, যারা এই ক্রিমটি কিনতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে নেবেন। আর এই পাশে দেখেন আপনারা, এই পাশে আপনার ব্যবহার বিধি সবকিছু লেখা আছে। আর এই ক্রিমটি আপনারা মেয়ে এবং ছেলে উভয় সবাই ইউজ করতে পারবেন। এই যে এখানে আরবি দিয়েও লেখা আছে। তো ডাক্তার রাসেলের ক্রিমটি অনেক একটি ভালো প্রোডাক্ট। তো আপনারা এই ক্রিমটি নিশ্চিন্তে নিয়ে ইউজ করতে পারেন, ডাক্তার রাসেলের হোয়াইটিং ক্রিম 24K gold addition. কারণ যাদের মুখে অনেক কালো দাগ আছে এবং কালো ফর্সা হইতে অনেক চিন্তিত, এই ক্রিমটি অবশ্যই ইউজ করবেন। অনেক ভালো একটি ক্রিম। আমি নিজেই আমাদের এলাকাতে ইউজ করাই আগে, যে কোনো ক্রিম আমার কাছে নতুন আসলে আমি এলাকাতে ইউজ করাই, দেন তারপর আপনাদেরকে রিভিউ দিই। তো অবশ্যই ভালো ক্রিম এটা। আর জানেনই তো ডাক্তার রাসেলের কোনো প্রোডাক্টই আপনার খারাপ হয় না। তারপর অবশ্যই আপনারা শুধু আসল নকল এটা দেখে কিনবেন। আর আসল নকল বলতে যেটা হচ্ছে প্যারিস লেখা থাকবে মেড ইন, ওইটা হচ্ছে চায়না। তো চায়না ক্রিম না নেওয়াই ভালো, আপনারা ডাইরেক্ট মালয়েশিয়াটা দেখে নিন। তো এই প্রোডাক্টটি হচ্ছে আপনার যারা ইউজ করে তাদের মুখটা একটু গোল্ডেন গোল্ডেন ভাব হয়ে যায়। তো অবশ্যই ইউজ করবেন, নেবেন এই ক্রিমটি। 7 দিনের মধ্যে আপনারা ফলাফলটা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা 2-3টা করে ইউজ করবেন, তাহলে ফর্সার জন্য মানে কাজ করবে, ঠিক আছে। জিনিসটা আপনার রানিং না হলে তো কাজ হবে না। তো অবশ্যই আপনারা 2-3টা ইউজ করবেন। আর যখন আপনার ইউজ করবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এই ক্রিমের ফলাফল। তো আপনারা যদি অর্ডার করতে চান আমার কাছে করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অর্ডার করবেন। আর আমাদের দোকানের নামটা হচ্ছে আপনার ভাই বোন ভ্যারাইটিজ স্টোর। এটা হচ্ছে আপনার নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা আমাদেরকে ফোন করবেন। যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে ফোন করবেন, যে কোনো প্রোডাক্টের বিষয়ে আমাকে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন বা ফোন করে আমাদের জানাবেন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।